এই সাইলেন্ট। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, সকলকে শুভেচ্ছা। আমরা river view cantonment board school কর্তৃক আয়োজিত আমাদের কোমলমতি শিক্ষার্থীরা গত 3 দিন ধরে আকর্ষণীয় ডাম্বেল পিটি প্র্যাকটিস করেছে। এই ডাম্বেল পিটিটা খুবই চমৎকার, একদম কি বলবো, একদম ফ্যান্টাস্টিক লাগছে আমাদের কাছে। শিক্ষার্থীরা, তোমরা ডাম্বেল পিটি প্র্যাকটিস করছো ডাম্বেল নিয়ে, এটা আর কোথাও আমরা দেখি না। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই যশোর সেনানিবাসে এটার প্রচলন আছে। আর আমরা রাজধানীর স্কুল হিসেবে রিভার ভিউ ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে আমরা দ্বিতীয়। আর কোথাও ডাম্বেল পিটি তেমন দেখা যায় না। আমরাই রাজধানীর বুকে প্রথম আর বাংলাদেশের মধ্যে। এই আয়োজনের জন্য পোস্তগোলা সেনানিবাস কর্তৃপক্ষকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সম্মানিত প্রশিক্ষককে। তোমরা এই যে 3 দিন প্র্যাকটিস করেছো, তোমাদের কাছে কেমন লেগেছে? প্র্যাকটিস ভালো হয়েছে? ডাম্বেল পিটি চলবে? তোমরা কি আনন্দ পেয়েছো?